এটা আজকে এটাকে খানিকটা দৃষ্টান্ত বলে অনেকে আমার কাছে বলছিলেন যে এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আর আমাদের আজকে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, মিরাতুন নাহার এসেছিলেন, একটা দুটো বই প্রেজেন্ট করেছেন আমাকে, বলেছেন দৃষ্টান্ত স্থাপন করলেন আপনি, আমার তরফ থেকে বই এবং আমি পাশে আছি। বয়স্ক মানুষ, উনি আমার মাথায় হাত দিয়ে কথাগুলো বলে গেলেন। আমি বলতে চাই, দৃষ্টান্ত মানে খুব দুর্ভাগ্য এটাই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সিন্ডিকেট সেনেট করবেন, স্ট্যাটিউট অ্যাক্ট অর্ডিন্যান্স মেনে কাজ করবেন, যে যার অফিসাররা তাদের জায়গায় স্বাধীনভাবে কাজ করবেন, এটা আজকে দৃষ্টান্ত হয়ে দাঁড়াচ্ছে। এটা খুব দুর্ভাগ্যের বিষয়। তবে যদি দৃষ্টান্ত হয়, আগামী দিনে আমার যারা স্টেক হোল্ডার্সরা আছেন, যারা আরও অনেক বছর চাকরি করবেন বিশ্ববিদ্যালয়ে, তাদের তারাও তো আজকে যে কোনো যে কোনো জেতাই তো একটা মানুষকে একটু এগিয়ে দেয়, নিশ্চয়ই তাদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছে যে হ্যাঁ আমরা ফাইট করব, আমরা অন্যায়গুলো সহজে মেনে নেব না। আসার আগে আমি এই ছবিটা দেখলাম, পুরো জিনিসটাই দেখলাম, একটা ছোট ভিডিও। তো আমি এর আগে কোনো একটা চ্যানেলের কাছে বলেছিলাম যে যে অধ্যাপকেরা, অধ্যক্ষরা অধ্যক্ষ অধ্যক্ষরা ছাত্রদের এটা না বোঝায়, বুঝিয়ে না বোঝায় তোমরা পরীক্ষা পরীক্ষার ডেটে পরীক্ষা দেবে, পরীক্ষাটা অধিকার, ছাত্রের অধিকার, সংগঠনের যাওয়াটা যেমন একটা অধিকার, পরীক্ষা দেওয়াটা আরেকটা অধিকার, সেটা না বুঝিয়ে তারা পাল্টা বিশ্ববিদ্যালয়কে রিকোয়েস্ট করে পরীক্ষা বদল করার জন্য এবং বলে যে আমরা পার্টিসিপেট করব না। এই ভাষাটা লিখেছিল ওখানে, ছাত্র পার্টিসিপেট করবে না, নন টিচিং পার্টিসিপেট করবে না, শিক্ষক পার্টিসিপেট করবে, ওয়েব কুপন করবে না। তা আমি তখন বলেছিলাম যে এটা এটা একটা পিকনিক নাকি, পরীক্ষাটা একটা পিকনিক নাকি, এই কথাটা আমি বলেছি, কোনো চ্যানেলের কাছে বলেছিলাম। এখানে দেখা যাচ্ছে যে যারা এটা করেন, যে উল্টো বোঝাচ্ছে আমাদেরকে, যেখানে বাচ্চাদের বোঝানোর কথা, আমরা আমাদের বাড়ির বাচ্চারাও যদি এ ধরনের মানে বোঝাতে বলে পরীক্ষা দিতে হবে তোমাকে, এটাই তো, তাহলে তো বুঝতেই হবে যে তারা সেই রাজনীতির রাজনৈতিক দোষে দুষ্ট, আর তাই তার গায়ে ওই জামা আর ওই লোগো আর তার এই কর্মকাণ্ড, এগুলো তো এক্সপেক্টেড, খুবই এক্সপেক্টেড। মানে কতটা আজকে আজকে মানে কি বলবো যে সব কিছুকে এমন রাজনীতিকরণ করা হয়েছে যে ডেসপারেটলি গায়ে জামাটাও পরে ফেলেছেন উনি, এবং যা যিনি কিনা ইনচার্জ পরীক্ষার, তার ঘরে বসে থাকার কথা, কত ফোন আসবে, কোন ছাত্র আসবে, তিনি ওই ড্রেস পরে আবার ড্রেস বিলি করছেন। মানে কতটা রাজনৈতিক মানে সিকিউরিটি তার আছে, তাকে কেউ কিছু বলবে না, তাকে তার কোনো অসুবিধাও হবে না, এরকম একটা বাতাবরণ গিয়ে দাঁড়িয়েছে আজকে।
তো যেটা লাস্ট একটু বলে দেবো, আর যদি কারো কিছু প্রশ্ন থাকে হোক, আর আছে প্রশ্ন না, তাহলে শেষ এইটুকুই শুধু বলবো যে পরীক্ষাটা ছাত্রের অধিকার। একমাত্র ভূমিকম্প হয়ে গেলে পুরো ইউনিভার্সিটি শুদ্ধ সব যদি মাটির তলায় চলে যায় তাহলে একমাত্র পরীক্ষা হবে না। এছাড়া পরীক্ষা সবসময় হবে, পরীক্ষা হওয়ার জন্য বন্ধ হলেও পরীক্ষা হয়,
ম্যাডাম, বর্ধমান ইউনিভার্সিটিতে শেষ অবধি পরীক্ষাটা হবে বলেও বাতিল হয়ে গেল শেষ অবধি।
অধিকার। হ্যাঁ হ্যাঁ,
আপনি নিজের জায়গায় স্থির থাকলেন, কি বলবেন সে বিষয়ে?
কি আর বলবো, নতুন ভিসি জয়েন করেছেন বর্ধমানে না একজন, শঙ্করনাথ কি যেন নাম। আসলে কি উনি কিন্তু ওনার বক্তব্যের মধ্যে না একটা অদ্ভুত কথা বলেছেন শেষের দিকে, আমি বক্তব্যটা পুরো শুনেছি, শেষের দিকে বলছেন, ওনাকে বোধহয় এরকম পাল্টা আবার একটু জিজ্ঞেস করা হয়েছে যে কলকাতা বিশ্ববিদ্যালয় তো চেঞ্জ করলো না, আপনি করলেন। তখন তিনি বললেন যে কলকাতা বিশ্ববিদ্যালয় সে তার তারা তাদের মতন চলেন বলেই আবার তার নিচে একটা ফুট নোট আছে, সেটা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা অবশ্য একটা ইন্টারনাল পরীক্ষা ছিল পোস্ট গ্রাজুয়েটেড বাংলার, তো ওটা এত চেঞ্জ করলে এমন কোনো অসুবিধা হবে না, এই আর কি, মানে বড় লার্জ স্কেল কোনো পরীক্ষা না, এটা ইন্টারনাল পরীক্ষা, তো ওই জন্য ওটা চেঞ্জ করলে এমন কিছু হবে না। তো ওনাকে তো পাল্টা এটাও আমার প্রশ্ন যে চেঞ্জ করলে যখন কিছু হবে না, চেঞ্জ না করলেও তো কিছু হবে না, তো সেটা কেন করলেন না, কেন করলেন না? আসলে সবার মধ্যেই একটা এই সরকারকে তুষ্ট রাখবো, কিছু পাওয়ার আশা, লোককে জয় করতে পারে না, তো সেখান থেকেই প্র্যাকটিস হয়ে গিয়েছে বিষয়টা। নাহলে নিজেই বলছে এটা একটা সিম্পল একটা ইন্টারনাল পরীক্ষা, সেটা না চেঞ্জ করলে চেঞ্জ করলে এমন কিছু হবে না, আর চেঞ্জ না করলেও তাহলে এমন কিছু হবে না, তার সেটাতেই তো স্টিক করে থাকতে পারতেন। এটাই আর কি তার উদ্দেশ্যে আমার বক্তব্য আর কি। আর হ্যাঁ,
ম্যাডাম, আপনি বললেন যে একজন ছাত্র আপনাকে উদ্দেশ্য করে গালিগালাজ করছে করেছে, আপনি কি সেই ছাত্রের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছেন?
হুম হুম না, এটা করিনি, মানে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালভাবে দেখবো না এই জিনিসটাকে। ব্যাপারটা হচ্ছে এটা যদি আমার পাশের বাড়ির কোনো ছেলে আমাকে গালাগাল দিত না, আজে বাজে কথা বলতো, তাহলে আমি ওটাকে আমার একটা মানহানির মামলা করার কথা ভাবতাম। এখানে ছাত্র বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের চেয়ারকে অপমান করছে, বিশ্ববিদ্যালয়কে ভিসিকে অপমান করা মানে চেয়ারটাকে অপমান করছে, আবার শিক্ষকদের অপমান করছে। ভিসি তো শিক্ষক, আগে তো শিক্ষক, পরে তো ভিসি। সুতরাং আমি পুরো ভিডিও এবং একটা লেটার, টুইটারে একটা লেটার দেখেছিলাম বোধহয় সুকান্ত মজুমদার প্রতিমন্ত্রী, আমি রেজিস্ট্রারের কাছে জমা দিয়েছি এবং দেখা যাক সিন্ডিকেটে বিষয়টাকে আমরা যদি নিয়ে যেতে পারি, দেখা যাক কী হয়। নিশ্চয়ই কিছু করতে হবে, নাহলে এগুলো বার বাড়লে আগামী দিনে সমস্যা দাঁড়াবে, বলবে যে আমরা যা খুশি করতে পারি। শেষে যদি আর কোনো প্রশ্ন না থাকে জাস্ট দু লাইন বলে শেষ। হ্যাঁ
ম্যাডাম, লাস্ট প্রশ্ন, আপনি বললেন যে ছুটির দিনে আপনাকে ফোন করেছিল, তিনি কি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোনো অধ্যক্ষ?
না না না, higher education, higher education department থেকে।
তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর নাম করেই বলছেন কি?
হ্যাঁ, ম্যাডাম ম্যাডাম বলেছেন, ম্যাডাম।
মুখ্যমন্ত্রীর তরফে কোনো ফোন আসেনি?
না না, মুখ্যমন্ত্রীর তরফে কোনো ফোন আসেনি।
লাস্ট প্রশ্ন আমার, প্রাক্তন ছাত্র গালিগালাজ করছে, মুখ্যমন্ত্রীর নামে আপনাকে বলা হচ্ছে যে পরীক্ষাটা যাতে উল্টো করে দিতে আসেন।
আর সিন্ডিকেটেও বলা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ওম প্রকাশ মিশ্রের কথাও আপনি বললেন। আজকে পরীক্ষা হয়েছে শান্তিভাবে, ঠিকঠাকভাবে। আপনি কি চিন্তিত বা ভীত যে পরবর্তীকালে আপনি রাস্তায় বেরোলে আপনার উপর হামলা হতে পারে?
না, এক ফোঁটা চিন্তিত নই আমি। যদি কিছু হওয়ার থাকতো না তাহলে তো হতো, এতদিনেই হতো অনেক কিছু।
আচ্ছা।
তো বিশ্ববিদ্যালয়ে আমি রাত্রি নটা পনেরোতে এখান থেকে যাই, বেরোই। একদিন দেখেছি যে মানে তারা ভেবেছেন যে এই ভিসি বোধহয় বেশি বেশি দিন নেই, আগামী দিনে যদি আমাদের সুরাহা হয়, তাই সুরাহার ব্যবস্থাটা আগেই করতে গেছিলো, এসে ঘোরাঘুরি করছিল ক্যাম্পাসে। তো আমি এক এক দৃশ্যে তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম এবং তাতে তারা চলে গেছেন। আশা করি আমাদের এখানে যে ধরনের একটা বাতাবরণ আমরা তৈরি করে রেখেছি, সবাই মিলে, সবাই ninety percent stakeholders of the university পাশে আছে। তাই বিশ্ববিদ্যালয়ের ভেতরে কোনো বিপদের আশঙ্কা নেই। রাস্তায় গেলে আমি গাড়িতেই যাতায়াত করি, একটু তো একটু চোখ কান খোলা রাখতেই হবে, সেটা নিশ্চয়ই রাখা উচিত, যে কোনো মানুষেরই রাখা উচিত, আমার আমিও রাখবো।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।